শুভ সকাল বন্ধুরা। তো দেখো, আজকে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখো, এই দেখো আমাদের একটা তুলসী বেদি, আর তার নিচে হচ্ছে এই সুন্দর ফুলের গাছ। দেখো, এই গাঁদাগুলো এখন সম্পূর্ণ ফুটে গেছে। প্রথম যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু গাঁদাগুলো ফুটেনি, তো এখন সম্পূর্ণ ফুটে গেছে আর খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। ফুল তো সবারই ভালো লাগে, তো বলবে যে নিজেরটি নিজে সুন্দর বলছি। হ্যাঁ, সত্যি সুন্দর তাই। তো আরেকটা গাঁদা দেখো, এই যে একদম নতুন, দেখো। তারপর এখানে আরও আছে, এই যে গাঁদা ফুলটা। আরেকটা ফুল দেখো, এই যে আরেকটা ফুল, লাল রঙের সম্পূর্ণ। তারপর হচ্ছে এই যে এখনও ফোটেনি, ফুটবে। খুব সুন্দর ফুলটা। এই সবগুলো গাছ একই। এই আরেকটা গাছ, নতুন ফুল, নয়নতারা সবাই চেনো। এই যে অ্যালোভেরা, তার উপরে এই যে অ্যালোভেরার সঙ্গে একটা ফুল হয়েছে ছোট সাদা, এই যে আরেকটা ফুল এখানে আছে। অনেক গাছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আমাদের বাড়ির ফুল গাছগুলো কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।